বন্ধুরা দেখো কোথায় আমি গাড়ি খালি করছিলাম, এই যে যে পাঁচিলটার ভেতরে আমি গাড়ি খালি করছিলাম, বুঝলে? হ্যাঁ, এই যে এইখানে আমি গাড়ি খালি করছিলাম, দেখো কত বড় পাঁচিল, ঠিক আছে? পাঁচিলের মধ্যে আমি আজ কালকে রাতটা ছিলাম। তা সন্ধে সাতটা বেজে গেছে, পাঁচিলের গেট ফেট দিয়ে, ঠিক আছে, ওই হচ্ছে আর একটা গেট, দুখানা গেট, এই একটা এই একটা, তালা মেরে দিয়ে ব্যাস। ওদের কাছে এই চাবিটা থাকে আর আমার কাছে এই চাবিটা থাকে, ঠিক আছে? পুরোটাই লকটা করে। আর এখানে দেখো বাড়ি ঘর দোর সেরকম একটা নেই, ঠিক আছে? সন্ধে সাতটা বাজলে পরে কোনো গাড়ি ঘোড়া আর চলে না। এই দিনের বেলায় হয়েছে, এই যে গাড়ি ঘোড়া চলছে। সকালবেলায় তোমার পাঁচটার থেকে চালু হয় গাড়ি ঘোড়া চলার, ঠিক আছে? আর কি বলবো, এটা হচ্ছে বাইপাস, বুঝলে তো, এই রোডটা। হ্যাঁ, এইটা এই এই রাস্তাটা চলে গেল অরুণাচল, এই যে, ঠিক আছে? ওই যে সব ওই গাড়িটা যাচ্ছে ঘুরে ঘুরে ওদিক দিয়ে কাজ কাজ হচ্ছে, চলে যাচ্ছে অরুণাচলে। বাড়ি ঘর দোর কিছুই নেই, অল্প, ঠিক আছে? এই দেখো, মানে জায়গাটা এত বড়ই, মানে ডেঞ্জারের জায়গা, ঠিক আছে এখানে, হ্যাঁ, খুব খারাপ জায়গা। আর এই বাইপাসে তো ধরো আমি ধরো এসছি যখন সকালবেলায় এই বাইপাসটায়, তখন বাজে হচ্ছে চারটে, ষাট কিলোমিটার রাস্তা। আমি ওইদিকে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, কেননা বরাবরই চলি এই রাস্তাটায়, জানি, ওই জন্য চারটের সময় গাড়ি স্টার্ট করেছি আর একদম ঠিক এইখানে আমি ছটার সময় পৌঁছেছি। দু ঘন্টার মধ্যে আমি চলে এসেছি ষাট কিলোমিটার। আর আসামের লোকজন সব তোমার সাড়ে তিনটে চারটে বাজলে পরে সব রাস্তায় চলে আসে, হ্যাঁ, ঠিক আছে? ওরা সকালে ধরো সাতটার দিক শুয়ে পড়বে, হুম, সাতটার দিক শুয়ে পড়বে, আর আর রাত্রে সাড়ে তিনটে চারটের দিক উঠে পড়বে। উঠলে পরে একদম সবাই রাস্তায় উঠে একদম চলে আসবে। ওই এই যে গাড়ি খুলছে, মাছ গাড়ি, ঠিক আছে, এই গাড়িটা কেবল আসলো। হ্যাঁ, তাহলে আমাদের মানে জীবনটা দেখো কেমন, ড্রাইভারি লাইফটা দেখো কেমন, ঠিক আছে? ভিউটা দেখো কত সুন্দর লাগছে, একদম গাড়ির উপর থেকে আমি ভিডিওটা করছি, এত সুন্দর লাগছে বলার মতন না, ঠিক আছে? হ্যাঁ, কত সুন্দর লাগছে, এ হচ্ছে ব্যাপার। মানুষ এখনো কত খারাপ, ঠিক আছে? এই যে ওই যে রাস্তাটা, ওই যে দেখাচ্ছি দাঁড়াও জুম করে, ওই যে ছাতা মাথায় পরে যাচ্ছে না যে মহিলাটা, ঠিক আছে, ওই সোজা দিকে রাস্তায় গেলেই পরে তোমার কিছুটা মানে দু কিলোমিটার গিয়েই থানা, মাকম থানা, ঠিক আছে? তারপরে আবার রেল লাইন, ওটা চলে গেল একদম তোমার হচ্ছে তেলের তেল তোলে যেখানে আসামের ওইখানে। আর এই যে আসামের ছেলেপেলেরা দেখো বুলেট গাড়িতে করে স্কুলে যাচ্ছে। হ্যাঁ এই দেখো, আর আসামের রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর চকাচক হয়ে গেছে, ঠিক আছে? মানে একশোর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট রাস্তা তোমার ওয়ান বাই রাস্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। সুন্দর একদম, ঠিক আছে। আর আকাশের পরিস্থিতিটা দেখো আজকে কেমন, আকাশের পরিস্থিতিটা খুব খারাপ। হ্যাঁ, বৃষ্টি পড়ছে ঝিপঝিপ ঝিপঝিপ করে। এই দেখো, দেখেছো বসেরা যাচ্ছে, এই দেখো একটা গাড়ি, হুম, সব অরুণাচলে যাচ্ছে, ঠিক আছে। অরুণাচলের দিকে বেশি থাকে কেন তোমার হচ্ছে ধরো পাহাড়, চীনের চীন আছে চীন, ওই জন্যই সব এই রাস্তা দিয়ে আছে মেন রাস্তা, সব চলে যাবে এখান দিয়ে। কালকে যায় আসে যায় আসে যায় আসে, ঠিক আছে, এরকম। হ্যাঁ, এত গাড়ি যায়, আর্মি, সিআরপিএফ, আইটিবিপি গাড়ি, ঠিক আছে, তিনখানা বাহিনী খুব যায় এই রাস্তা দিয়ে। হুম, চলো যাই হোক, টাটা, সকালবেলার ব্লগ।